যে ভালো খাবে বলে নারকেল নাড়ু বানালে সেগুলোতে নিয়ে যেতে পারতিস। মায়ের মন্দিরে পুজো দিয়ে আসার প্রসাদ অন্তত ফুলটুকুনো তো নিয়ে যেতে পারতিস।
মা তুমি?
কি করে ভুলি বল, গত দশ বছর ধরে এই একই দিনে তুই যে এসব জিনিসগুলো বানিয়ে এসছিস, সে যখন আর সত্যি সত্যি তোর কাছে এলো তাহলে কেন তাকে দূরে সরিয়ে দিলি?
কারণ কারণ তাকে কাছে টানার অধিকার আমার নেই মা। সময় যে দুটো মানুষের পথকে একেবারে আলাদা করে দিয়েছে মা গো।
কিন্তু তোর মনটাকে তুই কি দিয়ে বোঝাবি?
তাই তো তাই তো মা, আজ আমি মনের সাথে মনের যুদ্ধে নেমেছি। তার কারণ এই মনটাকে আমি বোঝাতে না পারলে ওর যে বড় বিপদ, আর ওর ক্ষতি হোক আমি কি করে চাইবো মা?
আর সেই বিপদ নামক বাধাটাকে যদি আমি সরিয়ে দিই তাহলে?
ঠাকুরপো, আপনি আমাদের বাড়িতে?
কেন আসতে পারি না? হ্যাঁ মানছি আসতে একটু দেরি করে ফেলেছি, তা নিজ গুণে এই ঠাকুরপোটাকে একটু ক্ষমা করে দেওয়া যায় না বৌদি?
ছি ছি, এসব আপনি কি বলছেন কি ঠাকুরপো? আপনি যে আমার আগেই ভিটেতে এসেছেন, আমার সাধ্য কোথায় যে আপনাকে ঢুকতে না দেবো? কিন্তু কোথায় যে আপনাকে একটু বসতে দেই।
কেন? যেখানে বসে ছোটবেলায় আমার বন্ধুটার সাথে গল্প করতাম, যেখানে বসে আমার বন্ধুটার সাথে গাছের কাঁচা আম পেড়ে নুন দিয়ে খেতাম, যেখানে বসে ঈশ্বরের বাবা মানে মাস্টার মশাইয়ের কাছে আমরা লেখাপড়া শিখতাম, এই সেই মাটি বৌদি, এই মাটি আমার কাছে সোনার সিংহাসনের চেয়েও দামি। আহ, কতদিন কতদিন পরে আবার সেই পুরনো স্মৃতিগুলো আমার চোখের সামনে ভেসে উঠলো বৌদি।
আপনি একটু বসুন ঠাকুরপো, আমি আপনার জন্য একটু জল মিষ্টি নিয়ে আসছি।
না, জল মিষ্টি নয়, জল আর গুড়ের বাতাসা, যা তুমি আমাকে আগে দিতে, কি মনে আছে তো?
পুরনো স্মৃতিগুলো ভুলতে চাইলেও কি ভোলা যায় ঠাকুরপো? আপনি বসুন, আমি আপনার জন্য জল আর গুড়ের বাতাসা নিয়ে আসছি।
তাই দাঁড়িমা পড়াতে যাওনি?
না, শরীরটা খুব একটা ভালো নেই তাই আর কি।
শরীর না মন কোনটা?
কে কার মনের খবর রাখে বলুন তো? যাকে ওসব কথা, আপনি হঠাৎ আমাদের বাড়িতে কোনো দরকার ছিল?
হ্যাঁ দরকার তো ছিলই, সেটা হলো তোমার মায়ের
ঠাকুরপো, এই নিন আপনার জল আর গুড়ের বাতাসা।
গুড়ের বাতাসা।
আপনি ভালো আছেন তো ঠাকুরপো? আপনাদের বাড়ির সবাই ভালো আছে তো?
কেন এই প্রশ্নগুলো করে আমাকে লজ্জা দিচ্ছ বৌদি? যে প্রশ্নগুলো এতদিন আমার করার কথা ছিল তা আমি করতে পারলাম না, তবে তবে আমার এই না পারার যন্ত্রণাগুলো তোমার এই মেয়ে এক মুহূর্তে সারিয়ে দিয়েছে। ঈশ্বর যে তার সবটুকু দিয়ে তোমার এই মেয়েকে তৈরি করে দিয়ে গেছে বৌদি, কেন জানি না, কেন জানি না ওর মধ্যে আমি আমার ঈশ্বরকে খুঁজে পাই, আর তাই বোধ হয় ওর সামনে দাঁড়াতে আমার বড় লজ্জা করে।
কেন কেন আপনি এভাবে ভাবছেন বলুন তো? বাবা আমাদের মাঝে নেই সেটা আমাদের ভাবলে কষ্ট হয় ঠিকই, কিন্তু কিন্তু বাবার মুখে আপনার কথা এত শুনেছি, কেন জানি না বারবারই মনে হয় বাবার অবর্তমানে কেউ তো আছে আমাদের এই গ্রামে।
বলিস না, বলিস না মা, এসব বলে তুই আর আমাকে কষ্ট দিস না রে মা। আমি যে বড় অপরাধী রে মা, আমি যে বড় অপরাধী। তাই তো আজকে এসেছি সেই সমস্ত অপরাধের প্রায়শ্চিত্ত করতে।
এ আপনি কি বলছেন কি ঠাকুরপো?
বৌদি, ঈশ্বরের অবর্তমানে যে কাজগুলো আমার করার কথা ছিল, আজ থেকে সেই কাজগুলো আমি নিজের হাতে করব।
কিন্তু আপনি কেন?
না না, কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। আজ থেকে তোকেও আমার কথা মেনে চলতে হবে। মনে রাখিস, আমার চাওয়া মানে তোর বাবা, মানে আমার বন্ধু ঈশ্বরের চাওয়া। এই শ্যামা, ভেতরে এসো।
বোন, বোন তুই এসেছিস? বোন এসেছিস?
দিদি তুই আমায় ক্ষমা করে দিস, দিদি তুই আমায় ক্ষমা।
দূর পাগলি বোন, তোকে ক্ষমা করবো কি রে? তুই তো আমার আর মার সবটা জুড়ে আছিস বোন, তোকে ছাড়া আমরা যে অসম্পূর্ণ বোন। ঠাকুরপো,
ওকে কেন আপনি এখানে নিয়ে এসেছেন?
সন্তানেরা তো ভুল করে বৌদি, তাই বলে আমরা যদি ওদেরকে দূরে ঠেলে দিই তাহলে ওরা তো সারাটা জীবন অন্ধকারে পথ হাতড়ে বেড়াবে। ওকে তুমি ক্ষমা করে দাও বৌদি। আচ্ছা বৌদি, ও তো আমার চেয়ে বেশি অন্যায় করেনি, তাহলে তুমি যদি আমাকে ক্ষমা করে দিতে পারো তাহলে তুমি ওকে ক্ষমা করতে পারবে না কেন? ও যে তোমার আর ঈশ্বরের সন্তান, ঈশ্বরের কথা ভেবে অন্তত।
মা, আমি জানি আমি যা করেছি তা ক্ষমার যোগ্য নয়। তোমাদের উপর অভিমান করে আমি এসব করে ফেলেছি মা। আমার উপর কি একটু দয়া তুমি করবে না? ও মা, বলো না মা, বলো না।
ও মা, ও তো ছোট, ও যখন নিজের ভুলটা বুঝতে পেরেছে ওকে তুমি ক্ষমা করে দাও মা। আমি যে আমি যে ওকে ছাড়া ভালো নেই মা, একদম ভালো নেই, ভালো নেই।
বাহ বাহ বাহ, মায়ের সাথে সব ভালোবাসা শেয়ার করে দেওয়া হচ্ছে, আর আমি আমি যে তোমার ছোট বোনটাকে নিয়ে এলাম, আমার ভালোবাসার হিসেবটা কি হবে শুনি?
আপনি যে আমাকে ঋণী করে দিলেন, আমি চাইলেও আপনার ঋণ শোধ করতে পারবো না।
হুম, তবে আমার মনে হয় তুই চাইলে আমার ঋণটা শোধ করে দিতে পারিস, কারণ তুই পারিস না এমন কাজ তো হতে পারে না মা, বুঝলি না?
মানে ঠিক বুঝতে পারলাম না। না, হুম হুম,
বেশ, তবে বুঝি বলছি। দেখ মা, আমি একজন ব্যবসায়ী, তাই সমস্ত কিছু আমি ব্যবসার মতো করে দেখি। বলে তোমার ছোট মেয়েকে ফিরিয়ে আনার পরিবর্তে আমি তোমার কাছে কিছু একটা চাই, আর সেটা দিতে পারবে তোমার বড় মেয়ে ইন্দ্রাণী।
বলুন না কি চাই, আমি চেষ্টা করবো আপনাকে দাও বাবা। বলুন।
যদি বলি তোকে আমি মা হিসেবে চাই, দিবি সেই অধিকার?
ঠাকুরপো, এসব আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
বলে আমি তোমার মেয়েকে আমার ঘরে গৃহবধূ করে নিয়ে যেতে চাই। আমি বীরসিংহ প্রতাপ রায় জীবনে কোনোদিন কারোর সামনে হাত পেতে দাঁড়াইনি, কিন্তু আজ আজ আমি তোমার সামনে দু হাত পেতে দাঁড়ালাম। দেবে বৌদি, তোমার এই অমূল্য সম্পদকে তুমি আমায় ভিক্ষে দেবে? না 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 না, কোনো চিন্তা নয়, কোনো চিন্তা নয়, কোনো চিন্তা নয়। তোমার এই অমূল্য সম্পদকে বহু যত্নে গচ্ছিত রাখবো আমার কাছে। বলো না বৌদি, দেবে তুমি আমায়?
কিন্তু মানে কিন্তু কিন্তু
না, আর তুই কষ্ট দিস না রে মা, আর তুই কষ্ট দিস না। ওরে মা, তুই না এলে আমার ছেলেটাকে কে ভালো রাখবে বলতো? সে যে ভালো নেই রে মা, তোকে ছাড়া সে যে ভালো থাকতে পারে না রে মা, ভালো থাকতে পারে না।
বাবলুদা আমাকে ওর বাড়িতে নিয়ে যাওয়ার দিন রাতে আমার উপর খুব অত্যাচার করতে শুরু করে। জানিস দিদি, কোথা থেকে ত্রাতার মতো হিমাদ্রিদা সেখানে গিয়ে উপস্থিত। সেই দিনই ওখান থেকে আমায় বের করে এনে রায়বাড়ির গেস্ট রুমে নিয়ে আসে। আমি লজ্জায় আসতে চাইনি, কিন্তু হিমাদ্রিদা বলল তুই ভালো নেই দিদি, তাই আমাকে বাড়ি ফিরতেই হবে। যে মানুষটা নিজে ভালো না থেকে শুধুমাত্র তোকে ভালো রাখার চেষ্টা করে, তার মতো ভালো মানুষ তুই যে আর পাবি না রে দিদি, পাবি না। হিমাদ্রিদা তোকে খুব ভালোবাসে।
রে, খুব ভালোবাসে।
হ্যাঁ রে মা, এভাবে নিজের মনটাকে তুই আর বেঁধে রাখিস না, ছেলেটাকেও তুই আর কষ্ট দিস না।
বৌদি, বৌদি, এবার মনে হয় ওদেরকে একটু একা একা ছেড়ে দেওয়া উচিত, কারণ ওদের জীবনের সিদ্ধান্ত ওদেরকেই তো নিতে হবে।
ওদেরকে মানে?
সে যে বহুক্ষণ ধরে বাড়ির বাইরে অপেক্ষা করছে, তার ইন্দ্রাণীর ডাকের অপেক্ষা।